নমস্কার বন্ধুরা, এফসি মোবাইলের RAGNAROK ইভেন্টের week 2-তে সব বিষয়ে খুঁটিনাটি তথ্য এখানে পাওয়া যাবে এই ভিডিওতে, এবং পরবর্তী আরও যে উইক আসবে তার সব ভিডিও পাওয়া যাবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। এখানে দেখুন, এটা হচ্ছে আপনার ইনফো চ্যাপ্টার। ইনফো চ্যাপ্টারে যেমন এখানে আছে assist for 50 goal in any mode, মানে এই এফসি মোবাইলের যে গেমটাই এখানে 50টা গোল করতে হবে, সেটা অ্যাসিস্ট হওয়া দরকার যে কোনো মোডে, তাহলে এই যে 1000 জেমস এটা পেয়ে যাবেন। এরপরে আছে যে complete 300 pass in any mode, মানে 300টি পাস কমপ্লিট করতে হবে, তাহলে এই যে মোডটা মানে এই যে দুটো মার্চের জন্য দেবে সেটা কমপ্লিট হয়ে যাবে। এটা তো 14 দিন পর আসবে এই পার্টটা। এরপরে মেন চ্যাপ্টার, মেন চ্যাপ্টারে তো এখান থেকে ফ্রিতে আপনাদের নিতে হবে, তারপরে এখান থেকে খেলতে পারবেন। তাহলে এখানে যে টোকেনটা দেবে, এই টোকেনটা তখন এখানে যখন স্কিল মুভ আছে এটা দেবে, এখান থেকে যখন মানে সব কটা খেলবেন এটা মোট এখান থেকে এখানে 5টা সার্চ, আর এইখানটায় দেবে 10টা শার্ট, একটা মাত্র আর 500 এই টোকেনটা দেবে, লিগ টোকেন। আর এখানে একটা প্লেয়ার 103 থেকে 109-এর মানে মারতে পারবেন, এর সবটা কমপ্লিট হয়ে গেলে। এখানে বেশি কিছু নেই। তারপরে রয়েছে এখানে আপনি তো এই যে এই টোকেনটা এখানে খরচ করে আপনি পরবর্তী ধাপে নিতে পারবেন। তখন আমার এটা কমপ্লিট হয়ে গেছে, ওপরে লেখা আছে কমপ্লিট, 3টে কমপ্লিট হলে এটা পাবেন, এটা 11টা কমপ্লিট হলে, আর এটাও 11টা কমপ্লিট হয়ে গেলে 30টা সার্চ পাবেন। আর গ্যালারি চ্যাপ্টারে তো week 2-তে নতুন নতুন প্লেয়ার এসছে, ইয়াসিন এসছে, গাড়িচা এসছে, পিল্লো এসছে, মার্চিয়ানো এসছে, ভলার এসছে, ভালো ভালোই এসছে মোটামুটি। ওকে, তাহলে নমস্কার বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটা অন করে দেবেন।